Yeah, grew up. Oh, a noise.
টি টোয়েন্টিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল অস্ট্রেলিয়া। পাকিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হারের পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে অস্ট্রেলিয়া। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আগেই নিজেদের করে নিয়েছিল অজিরা। সোমবার আঠারো নভেম্বর শেষ টি টোয়েন্টি জিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল তারা। হবার্টের সিরিজের শেষ ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি পাকিস্তান। বাবর আজমের আঠাশ বলে একচল্লিশ রানের উপর ভর করে আঠারো দশমিক এক ওভারে একশো সতেরো রানেই অল আউট হয়ে যায় তারা। এক সময় সত্তর রানে তিন উইকেট হারানো পাকিস্তান শেষ সাত উইকেট হারায় সাতচল্লিশ রানে। বাবর ছাড়া হাসিবুল্লাহ খান উনিশ বলে চব্বিশ এবং শেষ দিকে শাহিন আফ্রিদি করেন বারো বলে ষোলো রান। অস্ট্রেলিয়ার পক্ষে হেরন হার্ডি তিনটি, স্পেন্সার জনসন ও এডাম জাম্পা দুটি করে উইকেট শিকার করেন। একটি করে উইকেট পেয়েছেন এলিস ও বার্টলেট। জবাব দিতে নেমে অজিরা তৃতীয় ওভারে হারিয়ে ফেলে ম্যাথু শর্টকে। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক এগারো বলে আঠারো রানের ঝোড়ো ইনিংস খেললেও থিতু হতে পারেননি। অধিনায়ক জশ ইংলিশ চব্বিশ বলে করেন সাতাশ রান। তবে মার্কাস স্টয়নিস একাই দায়িত্ব কাঁধে তুলে নেয়। সাতাশ বলে একষট্টি রানের অপরাজিত ইনিংস খেলে জয় নিশ্চিত করে মাত্র এগারো দশমিক দুই ওভারে। বান্ন বল এবং সাত উইকেট হাতে রেখে জয় তুলে নেয় অজিরা। ম্যাচ সেরা হয়েছেন স্টয়নিস। অস্ট্রেলিয়ার সিরিজ জিতে নেয় তিন শূন্য ব্যবধানে। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.